আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাকা আজকে ফাঁক করতেছে। এখন আমি জিজ্ঞাসা করব কি ফাঁক করতেছে, তো আপনারা ভিডিও দেখতে থাকুন। Let's go. কি কষাইতেছেন?
তারে মশলা দিব একটু পরে, আগে পানি বা করিলাই, পানি বা করিয়া বাজে মশলা সারমু, মশলা সারিয়া বাজে করাই মারি চাউল দিলাম, বইটা ভাত বইটা ভাত বইটা ভাত।
তাহলে কি চাউল?
এটার পানি ফেলাইতাম না, পানি ছাড়তাম না।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার কাকা ইংলিশে কমো না বাংলাতে কমো?
বাংলাতে কো, বাংলাতে কো।
বাংলাতে মোরগের গোস্ত ফাঁক করতেছে। হ্যাঁ, এই তো এটা এটা বাংলা না ইংলিশ?
চিকেন চিকেন,
চিকেন চিকেন
এটা চিকেন হইল ইংলিশ আর বাংলা হইল মুরগ।
দেখেন দেখেন, আবার আবার কান কি কান, এটার নাম কি?
বাংলা হইল মুরগ আর ইংলিশ হইল চিকেন।
ইংলিশে হলে কি? আরে বাপরে, আমার কাকা ইংলিশে গাছ।
চিকেন চালনা বানারাম,
ওরে বাবারে, চিকেন সালানা।
হ্যাঁ চিকেন চালনা বানারাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে অফ রাই কেন? কাকা আপনার ফাঁক শেষ?
পাক শেষ বাতি যা।
আচ্ছা
কড়াই মুরগি বানাইছি, কড়াই মুরগি, কড়াই চিকেন, কড়াই চিকেন,
আচ্ছা ঠিক আছে, ওকে।
কড়াই চিকেন চালনা।
তো বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা কই দেন না, বলে লাইক শেয়ার দিত না, লাইক শেয়ার দেন হলে কই দেন না, বলেন।
হ্যাঁ কইব তো আপনারা যদি।